ভাই দেখেন তো ঠিকানাটা চিনেন কিনা?
ঠিকানা দিউম পর আগে আপনারে দিই।
দেখেন দেখেন বালা কইরা দেখেন।
আপনি কেডা?
কেউ ডাহে জেডা, কেউ ডাহে খালু, কেউ ডাহে মামা, কেউ ডাহে ভাই। আমার নাম আক্কেল, বানাই মানুষরে বেক্কেল।
ভাই আপনি যাইবেন কই?
ঠিকানাটা খুঁজা পাইলে যামু, না পাইলে আপনার বাড়িতে গিয়া কিছু খামু।
আও আমার বাড়ি যাইবা কেরে?
আপনি না দাওয়াত দিছেন?
উমা কই কি, আমি আপনার দাওয়াত দিব কেরে?
কেমনে কইতাম আপনি না জানেন?
ভাই আমি কোন জানি না, আপনারও চিনি না।
চিনলে চিনেন, না চিনলে নাই, চলেন আপনার বাড়িতে যাই।
আও তুমি আমার বাড়ি যাইবা কেরে?
আপনি না আমারে দাওয়াত দিছেন?
চিনি না জানি না, আমি আপনার দাওয়াত দিব কেরে?
আও আমি ফতিক, আপনি আমার ভাই, চলেন দুই ভাই মিললে আপনার বাড়িতে দাওয়াত খাইতে যাই।
ভাই আমি দাওয়াত খাইছি, আমার পেট ভরা।
ও তাইলে এই ঠিকানাটা খুঁজা দেন, পাইলে যামু, না পাইলে আপনার বাড়িতে গিয়া কিছু খামু।
ভাই তুমি খাই খাই করতেছো কেরে? যাই যাই করতে পারো না।
চলেন আপনার বাড়িতে যাই।
আমার বাড়িতে কি?
মধু।
আমার বাড়ির কাছে যে মধু আছে, তুমি জানো তুমি কেডা?
আও আমি ফতিক, ঠিকানাটা খুঁজা পাইলে যামু, না পাইলে আপনার ঠিকানায় ফেরত আমু।
ফতিক রে ফত দেয়াইলো জ্বালা, না দেয়াইলো জ্বালা, কোনটা করু?
বাড়িতে গিয়ে দেশি মুরগ জবাই করেন, আমি আবার ফার্ম মুরগ খাই না।
এ চিনি না জানি না, বেড়া লাগি দেশে মুরগ জবাই করু। দেন ঠিকানাটা দেন।
এখন আবার কইেন না, ঠিকানাটা তো আমি চিনি। ওই
আরে ঠিকানাটা আমি চিনি ওই।
খুশি দিক কেমন হইতাছে, এই ঠিকানায় আপনি যাইবেন?
আমি দিতাম কেন, তুমি না যাইবা?
কই যামু?
দক্ষিণ পাড়া, উত্তর পাড়া।
এইটা কি? দক্ষিণ পাড়া গিয়া?
দক্ষিণ পাড়া গিয়ে দেখবে একটা মসজিদ।
আচ্ছা,
মসজিদের মুয়াজ্জিন জিগাইবা, চাচা এই ঠিকানা চিনেন? হেই বেড়ায় কি কইব?
কি কইব?
বাজান আমি তো চিনি না, তখন কি করবা?
কি করুম, আপনার বাড়িতে ফেরত আমু?
দূর মিয়া আমার বাড়ি যাইবা কেন, মসজিদের মাইক মাইকিং করবা।
আচ্ছা, মাইকিং কইরি আপনার বাড়িতে ফেরত আমু।
আর তুমি ফতিক হাটবার ঠিকানা খুঁজবা, পাইয়া যাইবা, না পাইয়া ঠিকানা খুঁজবা।
পিছন দিয়ে আপনার ঠিকানাটা লিখা দেন।
উমা গো, আমার ঠিকানা লিখে দিমু কেরে?
খুঁজা পাইলে সেই ঠিকানায় যামু, না পাইলে আপনার ঠিকানায় ফেরত আমু।
এই মিয়া আমার বাড়িতে যাইতেছ, তোমার মতলব কি?
আও আমার কোনো মতলব নাই।
এই সত্যি করে কো তুমি কেডা?
আমার ডাইনে বামে আশেপাশে কেউ আছে?
তুই আর আমি ছাড়া কেউ নাই, কো তুই কেডা?
যা যা আছে সব বাইর কর।
ইয়ো তুমি না ফতিক?
হ আমি ফতিক, ফতে ফতে যারে পাই ঠিকানাটা জিগাই, আশেপাশে কেউ না থাকলে সবকিছু তার লুট কইরা নিয়ে যায়। যা যা আছে বের কর।
ভাই সাবাড়া ছাড়া আমার কিছু নাই।
মোবাইল বাইর কর। নাম আমার আক্কেল, বানাই মানুষ রে বেক্কেল।
আমি তো বড় বেক্কেল।